আজকে কিন্তু তোমাদের দেখাবো এমন কিছু আকর্ষণীয় ফুল যেগুলোকে তোমরা দেখলে পরে বলবে যে কি সুন্দর, আর ছাদ বাগানে রাখলে ভাবো তো যে কতটা সুন্দর লাগবে। তো দেখো বন্ধুরা, দেখো এবার দেখলে পরে বলবে যে কি সুন্দর, আর ছাদ বাগানে রাখলে ভাবো তো যে কতটা সুন্দর লাগবে। তো দেখো বন্ধুরা, দেখো এখানে কাছে আমাদের হাজারি গোলাপ, এগুলো কিন্তু খুব ছোট ছোট হয় কিন্তু দেখতে সুন্দর লাগে। দেখো দেখো এখানে আছে আমাদের হাজারি গোলাপ, কত সুন্দর ফুল আছে এখানে। আর এই ফুলগুলোকে কিন্তু অনেক সুন্দর লাগে যদি তোমরা রাখো, কত ভালো লাগবে দেখতে, একবার ভাবো। দেখো কত সুন্দর সুন্দর ফুল আছে এখানে। আমাদের হাজারি গোলাপটা কিন্তু খুব ভালোই লাগে। আর এ দেখো, আমার এটা কিন্তু এক দাদার নার্সারি, আমি কিন্তু তোমাদের এখানে দেখাতে চেয়েছি কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। এর সাথে তোমাদের দেখাবো আরও কিছু গোলাপ এবং আরও কিছু নতুন নতুন ভ্যারাইটিস ফুলের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, যেগুলোকে দেখলে বলবে যে কত সুন্দর ফুল হয়েছে। দেখো এখানে আমি তো হাজারি গোলাপের সাথে অলরেডি তোমাদের বলিয়ে দিয়েছি। তারপরে আছে আমাদের এখানে গোলাপ। ওয়াও, কত সুন্দর ফুল হয়েছে। দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর এগুলো কিন্তু সব 12 মাসের গোলাপ গাছ। এই গাছগুলো কিন্তু আমরা বিক্রি করি মাত্র 15 টাকা থেকে 20 টাকার মধ্যে। দেখো অন্য কোনো নার্সারিতে গেলে তোমাদের কিন্তু আরো বেশি দাম হতে পারে, তো সেক্ষেত্রে একটু দেখবেন যে কত দামে যাচ্ছে, কিরকম ভালো হচ্ছে ফুলটা, ফুলটা ঠিকঠাক হচ্ছে কিনা, সেই সমস্ত কিছু বিস্তারিত ভাবনা চিন্তা করে আপনারা কিন্তু একটা ফুল কিনতে পারেন। দেখো কত সুন্দর সুন্দর গোলাপ হয়েছে এখানে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর শীতকালের সিজনে যদি এইসব গোলাপ রাখা হয় তাহলে ভাবো তো কতটা সুন্দর লাগবে। তো আজকে আমি ভাবলাম যে তোমাদের সাথে এইরকম একটা ভিডিও শেয়ার করা দরকার, তো আমি সেটাই শেয়ার করছি। তো শেয়ারটা করে আমার মনে হচ্ছে যে আমার ভিডিওটা হয়তো তোমরা খুব ভালোই লাগবে। দেখো চলো আরো কিছু ফুলের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেওয়া যাক, ঠিক আছে? দেখো এটা আছে কিন্তু বোগেনভিলিয়া গাছ, দেখো সাদা রঙের বোগেনভিলিয়া। এখানে আছে পিটুনিয়া। দেখো এই পিটুনিয়াটা কিন্তু শীতের সিজনে খুব ভালো গাছ দেয় এটা। সরি আমি তো ভুল বললাম, কিন্তু ভালো ফুল দেয়। দেখো এখানে অলরেডি একটা গাছে ফুল হয়েই রয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখো দেখো আমার দাদা কিন্তু বেশ বলতে গেলে ভালোই কিন্তু পরিশ্রম করেছে এই গাছগুলোর পেছনে। এই গাছগুলোর পেছনে যদি পরিশ্রম না করতো তাহলে ভাবো তো যে কতটা ভালো খারাপ হয়ে যেত। আর পরিশ্রম করেছিল, দেখো কত সুন্দর সুন্দর গাছ হয়েছে এখানে। এগুলো কিন্তু আস্তে আস্তে ফুল হবে, অলরেডি একটাতে হয়েই রয়েছে, আর বাকিগুলোতে হওয়া বাকি। দেখো ওখানে আছে চন্দ্রমল্লিকা, তো কত চন্দ্রমল্লিকা, এনকা গাঁদা, তারপরে কাশ্মীরি গাঁদা, কত রকম গাঁদা আছে। দেখো ওখানে আছে বোগেনভিলিয়া গাছ। তো আমি বোগেনভিলিয়াটা দেখো দেখো কত সুন্দর দেখতে লাগছে ফুলগুলো। ওখানে আছে আর একটা বোগেনভিলিয়া গাছ আছে, দেখো লাল বোগেনভিলিয়া, কত সুন্দর দেখতে লাগছে। তো আজকে আমি তোমাদের দেখাবো এই গাছগুলো কিন্তু বেশ তোমাদের খুব সহজেই কিন্তু পেয়ে যাবে যে কোনো নার্সারিতে। দেখো এখানে রয়েছে কিন্তু আরো এক ধরনের ফুল, যেগুলোকে তোমরা শীতের বেলায় রাখলে, তোমরা যদি বাড়িতে ছাদে বা গার্ডেনে যদি তোমরা রাখো, কত সুন্দর দেখতে লাগবে। দেখো, এই দেখো, ওয়াও, কি মনে হচ্ছে বন্ধুরা? তোমাদের ঠিক কথাই বলছি, এই গাছগুলোকে তোমরা রাখলে পরে বলবে যে কি সুন্দর হয়েছে গাছগুলো, এরকম গাছ কোথা থেকে পেয়েছে? সো আমি তোমাদের বলবো যে আমি কোথা থেকে পাই না, যখন দেখে মনে হয় যে একটা ভিডিও বানানো দরকার, তো সেইখানে কিন্তু ভিডিও আমি তোমাদের নিয়ে বানাই। দেখো, এগুলো সব হাজারি গোলাপ। আমার সামনে।